নামাজ পড়া লাগবে। তাহাজ্জুদের নামাজ পড়েন, কারণ পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না, আপনি এসে তাহাজ্জুদের গল্প নিয়ে। নামাজ কয় ওয়াক্ত ছিল বলেন? 50 ওয়াক্ত ছিল। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত। আল্লাহ রাসূল যখন এই মেরাজের রাত্রে এই 50 ওয়াক্ত নামাজ পেয়েছিলেন, তো তিনি তো আল্লাহ তাআলার সঙ্গে দিদার করে আল্লাহর সান্নিধ্যে গিয়ে তিনি এতটা আবেগপ্রবণ হয়ে পড়ছিলেন যে 50 ওয়াক্ত নামাজ দিছে, আল্লাহ রাসূল খুশি যে আমার উম্মতের জন্য আল্লাহ দিছে, কিন্তু উম্মত যে পড়তে পারবে না এটা ওই সময় তিনি ভাবে নাই। তো যখন এই 50 ওয়াক্ত নামাজ দিয়ে নবীজি চলে আসছিলেন ষষ্ঠ আসমানে, পাওয়ারফুল পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা। মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য আল্লাহ কি দিয়েছেন হাদিয়া? তো আমার উম্মতের জন্য আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামের তো এক্সপেরিয়েন্স আছে, কারণ তার উম্মত ছিল বানি ইসরাইল, বোঝেন নাই? তাদেরকে দুই ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল। কয় ওয়াক্ত বলেন? দুই ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল, তাই সেই নামাজ ঠিক মতো পড়ে নাই। সুতরাং তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার উম্মতে 50 ওয়াক্ত নামাজ পারবে না, শিগগির গিয়ে আপনি কমায় নিয়ে আসেন। মুসা আলাইহিস সালামের পরামর্শে আল্লাহ রাসূল 5 9 45, 9 বার গেছে। কয়বার বলেন? 9 বার যাওয়ার পর মুসা আলাইহিস সালাম আবার বলছিল, হুজুর আর একবার যান। আর একবার গিয়ে সেখানে যদি জুম্মার নামাজটা নিয়ে আসতো, হ্যাঁ, যদি জুম্মার নামাজটা নিয়ে আসতো, তাহলে এক শ্রেণীর মুসলমান সারা সপ্তাহের ভিতরে আর কোনো টেনশন নাই। একেবারে জুম্মার দিন আসলে গোসল করে সুন্দর পোশাক পরে আতর লাগাইয়া তারপরে নামাজ পড়ে আসতাম, আর এক সপ্তাহের ভিতরে কোনো টেনশন নাই। কি আমার ভাই, ভালো করে বোঝার চেষ্টা করেন, আপনি যে রাসূলের উম্মত, এটা কিন্তু প্রমাণ হবে কিয়ামতের ময়দানে নামাজ দিয়ে। কি দিয়ে বলেন? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘরে, জহর কাজে কাজে, আসর কাটে খেলাই দোলা, মাগরিব মাঝে মাঝে, এশার নামাজ কইলে মিছে দুনিয়ার পিছে। কথা ঠিক কিনা? কবি নজরুল বলেছেন, মসজিদে ওই সরে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বকে পাবি বল, তুই হাজার কাজের ওসিলাতে নামাজ করিস কাজা, খাজনা তারে দিলি না রে, যে দিন দুনিয়ার রাজা, তারে পাঁচবার করবি মনে তা তো এত সল, চলে চল নামাজে।
বলেন সুবহানাল্লাহ। ঘুমিয়ে কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখন জহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবে আর শুনিনি আজান, জামাতে শামিল হয় সাথে, এখনো নামাজে আছে স্থান। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যে কথা বলছিলাম, তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর ওলি হওয়া যায়। যারা জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে চান, রাত 12টার সময়, 1টার সময়, 2টার সময় উঠে মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজ পড়বেন, আপনার কোনো কিছু আল্লাহ তাআলা অপূর্ণ রাখবে না ইনশাআল্লাহ। সমস্ত আশা আকাঙ্ক্ষা আল্লাহ আপনার পূরণ করে দেবে। তাহাজ্জুদের নামাজ না পড়লে আল্লাহর ওলি হওয়া যায় না। আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন, রাসূল আপনি শোনেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ও নবী, আল্লাহর পক্ষ থেকে আপনাকে আদেশ দেওয়া হচ্ছে, আপনি রাত্রের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়েন, এটা হলো আপনার জন্য অতিরিক্ত আমল। এই তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়তে থাকেন, আশা করা যায় আপনার রব আপনাকে সম্মানিত স্থানে অধিষ্ঠিত করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, উম্মতেরা তোমরা শোনো, সাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়া তাদখুলুনাল জান্নাতা বিসালাম। নবী আমার বলেন, উম্মতেরা, রাতের বেলায় সমস্ত মানুষগুলি যখন ঘুমিয়ে থাকে, ওই সময় জেগে জেগে তাহাজ্জুদের নামাজ পড়ো, তাহলে শান্তিতে আল্লাহর জান্নাতে যেতে পারবে। বলেন সুবহানাল্লাহ। রাতের আঁধারে তারা
সেজদাতে রয়,
দু চোখের অশ্রু নদী রাতের আঁধারে তারা
যেন বয়। সেজদাতে রয়,
দু চোখের অশ্রু নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে ও তা চায় না। যাদের হৃদয়ে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
আছে
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। কথা ঠিক কিনা? এই জন্য পরকালে যদি মুক্তি পেতে চাই, তাহাজ্জুদের নামাজের দরকার আছে কিনা? পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে কিনা? আল্লাহ তাআলা তার রাসূলকে জানিয়ে দিলেন, রাসূল আপনি শোনেন, আপনার যে সমস্ত উম্মতেরা দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাদের 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। কারা কারা নামাজ পড়তে রাজি আছেন হাত তুলে দেখান লিল্লাহি তাকবীর। ওই যে অনেকেই ভয় পেয়ে গেছে, ওরে আল্লাহর এই শীতের ভিতরে হুজুর আবার হাত তুলাইতেছে, ফজরের নামাজে মসজিদে আসা লাগবে, ভয় পাইছেন নাকি? আমার আপনি যে রাসূলের উম্মত, এটা কি আর শেষ করে দেব? আপনি যে রাসূলের উম্মত, এটা প্রমাণ হবে কিয়ামতের ময়দানে কি দিয়ে বলেন? নামাজ দিয়ে। দেখেন, আপনি যদি এমএ পাস করেন আপনার চাকরি নাই, চাকরি যদি পেতে চান অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন অথবা বিসিএস ক্যাডার হবেন, তাহলে আপনারা যাওয়া লাগবে। যদি গ্রামে বসবাস করেন একটা চাকরির আবেদন করার জন্য গ্রামে বসবাস করলে যাওয়া লাগবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে একটা নাগরিকত্ব সনদের জন্য। কি আপনি কোন এলাকা, কোন ইউনিয়নের নাগরিক? আমি কি মিথ্যা বলতেছি? আর যদি আপনি শহরে বসবাস করেন মেয়রের কাছে যাওয়া লাগবে একটা চারিত্রিক সনদ, নাগরিক সনদের জন্য। আমার ভাইরা এমএ পাস করেছেন একটা চাকরির জন্য 30 বছর, 40 বছর, 35 বছর সুখে থাকবেন। একটা চাকরি পাওয়ার জন্য এত কষ্ট করে লেখাপড়া করে চেয়ারম্যান মেম্বারের কাছে যদি ধর্ণা ধরা লাগে, তাহলে বোঝেন হাসরের ময়দানে রাসূলের সিগনেচার ছাড়া, ইনিশিয়াল ছাড়া, রাসূলের সিলেকশন ছাড়া কোনো মানুষ মুক্তি পাবে না। রাসূল যদি বলে এটা আমার উম্মত, উম্মত হিসাবে গৃহীত হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার উম্মতদেরকে আপনি কিভাবে বেছে বেছে বের করবেন? আল্লাহ নবী বলেন, আয়েশা রে শোনো, হাজার হাজার কালো কালো ঘোড়ার মাঝে যদি একটা সাদা ঘোড়া থাকে, বলো দেখি ওই ঘোড়ার মালিককে, মালিক ঘোড়াকে চিনতে পারবে কিনা? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনায়াসে পারবে। আল্লাহ নবী বলেন, আয়েশা রে তুমি শোনো, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামা গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উদুই। নবী আমার বললেন, নিশ্চয় কিয়ামতের ময়দানে আমার উম্মতকে যখন ডাকা হবে, আমার উম্মতেরা যারা দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, নামাজের আগে ওযু করত, নাকি ওযু ছাড়াই নামাজ পড়ে? ওযু করেন কি না? ওযু করত। ওই ওযুর কারণে আল্লাহ তাআলা চেহারার ভিতরে নূর দিয়ে দেবে, আর এই নূরের আলোকে হাসরের ময়দানে তাদের চেহারার ভিতরে ঝলক মারবে, গ্লেজ মারবে, নূরের সব শুভ্রতা প্রকাশ পাবে। এই নূর দেখে দেখে আমি নবীজি তাদেরকে সুপারিশ করব। বলেন সুবহানাল্লাহ।
ওই দিন যারা নামাজ পড়তো না, যারা দিনের পাবন্দি করতো না, দেখবেন দুনিয়াতে যারা নামাজ পড়ে, মহিলাটা যদি কালো হয়, ছেলেটা যদি কালো হয়, চেহারার ভিতরে একটা গ্লেজ আসে, আছে কিনা? সুন্দর লাগে। নামাজ কালাম যারা পড়ে তাদের চেহারার ভিতরে নূর আসে। আর যারা দেখবেন নামাজ কালাম পড়ে না, আল্লাহর পথে চলে না, যদিও ফর্সা মানুষ, চেহারাটা কেমন যেন বিকৃত, কথা ঠিক কিনা? আর যারা গাঁজা খায়, যারা নেশা করে, তাদের কেমন যেন ভাল্লুকের মতো দেখা যায়, দেখলেও ভয় লাগে। আমার ভাইরা, সুতরাং ওই দিন যারা নামাজ নাই, রোজা নাই, দিনের পাবন্দি করে নাই, যারা ইসলামের ভিতরে অতি রঞ্জিত করেছে, নতুন বেদাত সৃষ্টি করেছে, ওরা গিয়ে বলবে, রাসূলুল্লাহ আমরাও তো আপনার উম্মত, আমাদেরকে সুপারিশ করেন। আল্লাহর নবী বলবেন, সোকান সোকান লিমান গায়্যারা বাদি, দূরে যাও দূরে যাও, তুমি আমার উম্মত না। বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ যদি বলে তুমি আমার উম্মত না, একজন মানুষের জন্য এর চাইতে দুঃখের আর কিছু থাকতে পারে? রাসূলের সুপারিশ ছাড়া পরকালে জান্নাতে যাওয়া যাবে না। সুতরাং ওই যে 3 নম্বরে যে শিশুটা মায়ের সতীত্ব, যে শিশুটা কথা বলেছিল পেটের মধ্য থেকে, ওই জুরাইজকে যখন তার এলাকার লোকরা তাকে হত্যা করার জন্য সিদ্ধান্ত নিয়েছিল, জুরাইজ বলল আমি জেনা করি নাই। লোকেরা বলল তোমার সাক্ষীকে? আপায় আমার সাক্ষী হলো ওই মহিলার পেটের ভিতরে যে বাচ্চা আছে, ওই বাচ্চা এসে কথা বলে সাক্ষ্য দেবে। বলেন সুবহানাল্লাহ। সেই দিন ওই বাচ্চা মায়ের পেটের মধ্যে থেকে বলা শুরু করলো, জুরাইজ আমার পিতা না, আমার পিতা হলো ওই মাঠের রাখাল। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং মা বাবা যাদের আছে তাদের সাথে সুন্দর ব্যবহার করা দরকার আছে কিনা? আছে কিনা? অবশ্যই অবশ্যই আছে। কার কার মা দুনিয়া থেকে চলে গেছে?